সবে বরাতে কি কি আমল করতে হয় রোজা কয়টি নামাজ কয় কাত বিস্তারিত বুঝিয়ে বললে ভালো হতো লাইলে মিন শাবান মধ্য শাবানের রাত এর ফজিলত সাব্যস্ত আছে আল্লাহ তালা এ রাতে মুশরিক হিংসুক ছাড়া বাকি মানুষদেরকে মাফ করে দেন এবং এই রাতের ফজিলত সংশ্লিষ্ট আরও অনেকগুলো হাদিস আছে যেগুলো সূত্রে বর্ণিত কিন্তু এই একটা হাদিস গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে অন্য যেগুলো আছে সবগুলোর একসাথ করলে মোটা দাগে লাইলে সাহাবান বা মধ্য সাবানের রাত এটার নাম আমরা সবাই বরাত দেই আসল নামটা হাদিস দেওয়ার নাম কোনটা লাইলে সাহাবান মধ্য সাবানের রাত সবাই বলাতে এটা আসল নাম না যাই হোক তো এই মধ্য সাবানের রাতের ফজিলত সাব্যস্ত হয় কিন্তু এটাকে আমরা যেইভাবে যারা পালন করি তারা যেভাবে ঘটা করে করি যেমন সারা জেগে বাদত করা আল্লাহর ক্ষমা লাভের জন্য বা মাখফেরাত লাভের জন্য যাতে মাখফেরাত হয় গণহারে ক্ষমা হয় সেটা আপনি চেষ্টা করছেন এটা আপনার ব্যক্তিগত অ্যাপ্রোচ থেকে আপনি করলেন এই রাতের রোজা সরি এই দিনের রোজা আপনি আইয়া বিজের রোজার অংশ হিসেবে রাখলেন সবার মাসে বিশেষ রোজা রাখতেন রসুল ইসলাম সেই হিসেবে রাখলেন খুবই প্রশংসনীয় কিন্তু আলাদা করে সবরাতকে কেন্দ্র করে এই দিনের রোজা রাখার বিশেষ কোনো নির্দেশ বিশুদ্ধ হাতি দেওয়া সাব্যস্ত নয় এর বাইরে এ রাতকে সবে বরাত ভাগ্যের রাত মনে করা বরাত মানে ভাগ্য আর বরআরের আরেকটা অর্থ হলো মুক্তি মুক্তির অর্থে ঠিক আছে সহবরাত আল্লাহ মানুষকে মুক্ত করেন কিন্তু ভাগ্যের অর্থে ঠিক নাই সুরের দোকানের শুরুতে আল্লাহ বলেছেন ফিহা ইউফ্রাকুক হাকিম ইন্নাছেন নাজিল করেছি কোন রাত সেটা ওই যে ইন্না কদর জায়গায় আল্লাহ বলেছেন ব্যাখ্যা করে আল্লাহ বলেছেন হাকিম যে রাতে কোরআন নাজিল হয়েছে সে সে রাতে গুরুত্বপূর্ণ সব বিষয় ধার্য করা হয় তার মানে লাইরাতুল কদরই গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা অতএব শহরতে ভাগ্য নির্ধারণ করা হয় এটি বিশুদ্ধ মত না তবে এরাতের বিশেষ কোন নামাজ বিশেষ নামাজের সংখ্যা বিশেষ সুরা এরকম কোনো কিছু সাব্যস্ত না এরকম কিছু সাব্যস্ত আছে মনে করলে বরং বেদাতে হবে যে এত রাকাত পড়তে হবে ইস্বা দিয়ে পড়তে হবে আল্লাহর মাফিরত লাভের জন্য আপনি যদি চেষ্টা করেন সেটা প্রশংসনীয় সেটা ভিন্ন বিষয় প্রত্যেক রাতেই তো আপনি আল্লাহর মাফিরতের জন্য চেষ্টা করা কর্তব্য বা করা উচিত আল্লাহ তালা প্রতি রাতেই বুর রাতে মানুষকে ডেকে ডেকে ক্ষমা আহ্বান করেন এই জন্য সবরাতকে ঘিরে রাতের বিশেষ নামাজ বিশেষ পদ্ধতির নামাজ নাই তবে এরাতে ক্ষমার বিষয়টা ক্ষমা লাভের চেষ্টা করা এটা গ্রহণযোগ্য সহবরাতের জন্য নারীদের স্পেশাল আমল কি নারীদের স্পেশাল আমল তো হালুয়া বানানো স্পেশাল আমল মানে স্পেশাল কাজ কারণ সবরাতকে কেন্দ্র করে হালুয়া টালুয়া বানানো হতো হালুয়া রুটি গোস্ত রুটি এগুলা বিতরণ করা হতো এগুলো এখন যদিও উঠে গেছে কালচারাল বিষয় এগুলো উঠে চাওয়াতে যে নারীরা সব নেকামল কামল শুরু করে দিছে তাও হয় নাই সেটা যেমন বাস্তবতা আবার ঠিক একইভাবে কোরআনসুন্না বলেনি এমন কিছু কোরআনসুন্নার আমল মনে করে স্টাবলিশ করা বেদাঁতকে জিয়ে রাখা এর ভিতরেও ইমানদারের কল্যাণ নেই সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে তো সবারকে কেন্দ্র করে নারীদের জন্য স্পেশাল কোনো আমল নেই